আলু হলো 400 টাকা মন আলু বেচে কী লাভ হবে কোন? এটা উত্তর দেন আমাকে। আপনি তো উত্তর দেন 400 টাকা মন। আর এগুলা বলা মানে কিচ্ছু নয় ভাই, আপনার কাছে বলা আর ওই শিয়ালের পাত সমান সমান, মানে শিয়ালের পাতের যে মূল্য নাই, কৃষকের কটার কোনো মূল্য নাই। এই দামে পেঁয়াজ বেচলে কৃষকের লস, প্রচুর লস হবে কৃষকের।
এখন তো বাজার 1700 উপরে কিনতেছেন, আমি দেখলাম 1710 টাকা সর্বোচ্চ বাজার।
না, এই পেঁয়াজের 10, 20, 50 টাকা কম বেশি এটা পেঁয়াজের উপর দেখা যাচ্ছে যে অনেক পেঁয়াজ একটু ভালো আছে সেটাই করতে গড়ান করে কিনতেছে। তাই পেঁয়াজের বাজার আপনি 1700, 1710 ভাই, এটাই বাজার।
তো এই
1800 আজকে কমই কিনে দেখলেন, নাই বললেই চলে।
আসলে যে পরিমাণ খরচ পেঁয়াজে আমি জানি, তো তো
হ্যাঁ, যে পরিমাণে খরচ পেঁয়াজের, আলু থেকে শুরু করে যে পরিমাণ পরিশ্রম কৃষকের, সেই পরিমাণ মূল্য নাই ইয়ার। এই সময় দাম পেঁয়াজ 26, 28 এই থাকা লাগবে, 4000 দরকার নাই। অল টাইম পেঁয়াজ 2500, 2800, 2500, 2800 এর মধ্যে থাকা লাগবে, 2200, 2400, 2500 এই দাম থাকতে হবে। কিন্তু 4000 আলু হলো আজকে 40 টাকা, 400 টাকা মন আলু। কিসের সংসারের ইউনুস চলে চালাতে গেলে ইয়া দেশ এই ভালো ভালো হলে কেউ ভালো নয়।
সার ওষুধের যে পরিমাণ দাম সেই অনুযায়ী কি
সেই আলু যে পরিমাণ দাম না পেঁয়াজ আলু হলো 400 টাকা মন আলু বেচে কী লাভ হবে কোন? এটা উত্তর দেন আমাকে। আপনি তো উত্তর দেন 400 টাকা মন। আর এগুলা বলা মানে কিচ্ছু নয় ভাই, আপনার কাছে বলা আর ওই শিয়ালের পাত সমান সমান, মানে শিয়ালের পাতের যে মূল্য নাই, কৃষকের কটার কোনো মূল্য নাই, কৃষকের কথার কোনো মূল্য নাই।
এখানে কত করে মন নিচ্ছে পেঁয়াজ?
কিসের খাজনা?
পেঁয়াজ 41 কেজিতে মন নাকি?
হ্যাঁ, এবার এখন 41 কেজি নিচ্ছে, 41 কেজি নিচ্ছে।
41। তো সরকার উদ্দেশ্যে কি আপনার কৃষকদের পক্ষ থেকে কি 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 আহ্বান রয়েছে, যেটা হচ্ছে এখন আসলে কীটনাশকের ব্যাপক দাম, তো আগামীতে আমি বলি আগামীতে যদি হচ্ছে কীটনাশক এবং সার ওষুধের দাম কম হয় তাহলে আসলে কৃষক কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন করতে ইচ্ছুক, কি বলছেন আপনি?
সরকারের উদ্দেশ্য কি? কৃষকের অরিজিনালি কৃষকের পেঁয়াজ তো উৎপাদন করতেই হবে, কারণ আমরা কৃষক, পেঁয়াজ উৎপাদন করতে হবে। সরকারের কাছে এইটুকু আবেদন যে সব কিছু মিলাই কৃষকের থাকে, যেটা ভর্তুকি দেয় সরাসরি সব না দেয় কৃষকের কাছ দিক, ওই তেলের ভর্তুকি কি এই সরাসরি যখন কৃষকের কাছে আসে সব নেতা কর্মীরা মারা খায়। অতএব যদি কীটনাশকের সার সরকার ভর্তুকি দিক, কীটনাশক কম দেয় বেশি, তেলের সরকার সরাসরি ভর্তুকি দিক, তেল সরাসরি আমরা কৃষক কিনবো অল্প দামে। যেটা ভর্তুকি দেওয়ার সেটা একবারে আপ লেভেলে নিবে, দিলে পারে যাতে এরা হচ্ছে হলো কৃষক যাতে এর সুবিধা পায়। তাছাড়া ভর্তুকি কিছু পায় তাতে তো হচ্ছে না। তো যেটা কৃষক ভর্তুকি দিলে কৃষকের মূল্য পায় সেটাই সেখানে ভর্তুকি দিতে হবে, কৃষকদের সুবিধা পায়। এমন জায়গায় ভর্তুকি দিতে ওই নেতা কর্মীরা খাইয়া মিটিয়া দিতে, ভর্তুকির কোনো দাম নাই, ভর্তুকির কোনো দাম নাই। আমি বলি এই যে কি এই যে ভর্তুকি যে দিচ্ছে ইয়ের উপর কি বলে যে কি শুনেন, কৃষকের যে ভর্তুকি দিচ্ছে ইয়ের উপর এই যে এই দিচ্ছে, এই যে সার দিচ্ছে, এই দিচ্ছে, দেখা যাচ্ছে যে নেতাকর্মীরা কী করতেছে, যারা 5 বিঘা আবাদ করে তারা কোনো ভর্তুকি পায়নি, অথচ ওর কাছের লোক একজন তাকলে যে সার দিচ্ছে, তাকলে যে তেল দিচ্ছে, তাকলে যে গম দিচ্ছে, তাকলে যে সার দিচ্ছে, কিন্তু আসল পেঁয়াজ আলা কেউ পায়নি।
না, ওটা তোমার দল দল দল
দল ক্ষমতা, দল কিসের? ওই সারের ভর্তুকি দিতে হবে, যেখান থেকে সার কিনতে হয় মূল প্রাণী সেখানে ভর্তুকি দিতে হবে, তেল ওই ইরানের ভর্তুকি দিতে হবে, ওই এইভাবে ভর্তুকি দিতে হবে।
একটা মনে
ভর্তুকি বাদ, দাম কম, ভর্তুকি বাদ। তাছাড়া ভর্তুকি দিতে নেতা কর্মীরা খায় কোটি কোটি টাকার মালিক মানুষ হচ্ছে, আর কৃষক কিচ্ছু নাই। এই 1600 টাকা 1700 টাকা মন পেঁয়াজ বেচে কৃষকের কি হবে? কিচ্ছু হবে না। তবে 4000 টাকা মনও লাগা হবে না। পেঁয়াজ 2500, 2800, 2500, 2800, 2200 যেটা থাকলে কৃষক কিছুটা লাভবান হবে।
মানে যেটা
কিন্তু মধ্যস্বত্বভোগীরা সব খায় যাচ্ছে, মধ্যস্বত্বভোগীরা সব খায় ছয়া চলে যাচ্ছে। আর কৃষকের কোনো মূল্য নাই। খালি আপনাদের কাছে সাংবাদিকের কাছে বইলে কয়ে কোনো লাভ নাই, কোনো লাভ হয় না। কারণ আপনারা যে ভাই বলে সত্যি অরিজিনাল বলে লেয়া যান, কোনো লাভ হয় না, আর কোনো প্রতিকার হয় না। সেই নেতা কর্মী বাংলাদেশের মানুষ নাই। আমরা মনে করছি আমি ইউনূস আইলো আরও যারা এরা আইলো ইয়ারা তারা মানে কিছু করবে, কিন্তু ওরাও মারে খাওয়ার জমি দিকে ওরা খালি অজগবি কয়া লাভ নাই ভাই।
তো দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বললাম, বলে আসলে কৃষক ভাইদের যেটা ক্ষোভ এটা
পেঁয়াজ ভাইলাম বড় ভাই দেখলো
আসলে ঠিক, কারণ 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 যে অবস্থা কৃষক ভাইদের, যে পেঁয়াজের আসলে যে অবস্থা, যে পরিমাণ খরচ, কৃষক ভাইরা কিন্তু 1700 1750 করে পেঁয়াজ বিক্রি করে কিন্তু আসলে কৃষকদের আয় করা সম্ভব না।
আপনি পেঁয়াজ দিন
তো দর্শক, আমরা আবার পরবর্তীতে আপনাদেরকে প্রতিদিনের পেঁয়াজের বাজারটি জানিয়ে দেব।
নিবে না, হ্যাঁ
আর সরকারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অবশ্যই আপনারা কৃষকদের দিকে একটু খেয়াল করবেন, কারণ কৃষক বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যদি কৃষকরা না বাঁচে দেশ বাঁচবে না।
ওরা তো নিয়ে যাবে কিন্তু 70 টাকা কেন ওরা কিন্তু আপনারা এই
তো দর্শক, এই ছিল কিন্তু আজকের পেঁয়াজের বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।